আজকের বিএনপির নেতৃবৃন্দ, আমি আমার পরিচয় দিচ্ছি। আমি নজরুল ইসলাম, আমি ইউনিয়ন ছাত্রদলের সভাপতি ছিলাম, ইউনিয়ন যুবদলের প্রেসিডেন্ট ছিলাম, ফাদার সংগঠনের আমি যুগ্ম প্রচার সম্পাদক ছিলাম। আমি দুই নং গামারিতলা ইউনিয়ন আমার বাড়ি। আমার বাবা মরহুম সুরত আলী চেয়ারম্যান সাহেব, উনি তিন তিনবারের চেয়ারম্যান ছিলেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের সাথে দুর্গাপুর বিরিশ্রী স্বনির্ভর খাল খননে অংশগ্রহণ করেছিলেন। উনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল করিতেন, উনি জিয়ার সৈনিক ছিলেন। আমি তার সন্তান। আমি এই উপজেলার মাটি ও মানুষের সাথে মিশ্রিত বিএনপি করি। আমাকে আজকে একশো এক নাম্বার সদস্য রাখা হয়েছে। আমি আসলে অত্যন্ত ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে আমার বিচার তুলে ধরতে চাই। বাংলাদেশ জাতীয়তাবাদী দল দুই হাজার আট সালের হালুয়াঘাট থেকে আমার প্রিয় নেতা আফজাল ইসলাম নমিনেশন পেয়েছিলেন। আমি তার নির্বাচন করেছি। তখন আমি যুবদল করতাম। যখন দুই হাজার আঠারো সাল, তখন আমি থানা বিএনপিতে আমার প্রচার সম্পাদক হিসেবে পদ হয়। আমি ওনার সাথে নির্বাচন করেছি। আঠারো সালের নির্বাচনে আমি জেল কেটেছি, নির্যাতিত হয়েছি, জুলুম আমার উপর আওয়ামী তাবেদার সরকার করেছে, আমি বারবার কারারুদ্ধ হয়েছি। কিন্তু আজকে এই কমিটিতে আমাকে ইনসাল করা হয়। মানুষের কাছে আমার বিচার রাখছি, কেন আমাকে এই ইনসাল করা হয়েছে? প্রিয় সাংবাদিক ভাইয়ের আমার, আজকে যারা এই কমিটিতে আহ্বায়ক হয়েছেন, যুগ্ম আহ্বায়ক হয়েছেন, ওনারা আমাদেরকে চিনেন। ওনারা কিন্তু ওনার আজকের এই আহ্বায়ক বলেছিলেন, আমি আর নির্বা আমি আর রাজনীতি করব না, রাজনীতিক ইতস্ত দিয়েছিল। আবারও উনি রাজনীতিতে ফিরে এসেছেন। কিন্তু রাজনীতিতে আসার পরে উনি কিন্তু এই কমিটি একশো এক সদস্য বিশিষ্ট করার উনি কিন্তু আসলে যোগ্য ব্যক্তিদেরকে সামনে সারিতে রাখেন নাই, যোগ্য ব্যক্তিদেরকে প্রাধান্য দেয় নাই। অনেক শত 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 নেতাকর্মী আছে যারা দলের সদস্য পদটুকু রাখা হয় না, যারা ত্যাগী নেতাকর্মী তাদেরকে বাদ দিয়ে তাদের মন গড়া, যারা মনে করেন যে আওয়ামী দুঃশাসনের সময় হাত হাত মিলিয়ে কাঁধ মিলিয়ে পকেট কমিটি করেছে, সেই সমস্ত লোক কেউ ট্রাক নিয়ে নৌকা ট্রাক নিয়ে মোটর সাইকেল এবং নৌকার নির্বাচনের সাথে মিশ্রিত ছিল, সেই সমস্ত লোকদেরকে এই ধোবাউড়া থানা বিএনপিতে অন্তর্ভুক্ত করা হয়েছে। অবিলম্বে এই কমিটি বিলুপ্ত করা করিয়া নতুন কমিটির মাধ্যমে ধোবাউড়া একটি আমাদেরকে বিএনপি কমিটি উপহার দেওয়ার জন্য আমি রাজনৈতিক যারা নেতাকর্মী আছেন, যারা তাদের কাছে আমি বিচার রাখলাম। আমরা জিয়ার সৈনিক, আমরা রাজপথে ছিলাম, আমি রাজপথে আন্দোলন করেছি, রাজপথে সংগ্রাম করেছি, রাজপথে আমার অনেক ভূমিকা ছিল। আজকে সেই ধোবাউড়াবাসী জানেন। কিন্তু এই কমিটিকে আমি তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। এই কমিটি অবিলম্বে ভেঙে দিয়ে একটি নতুন কমিটি করে ধোবাউড়ার রাজনৈতিক রাজনৈতিক বিষয়কে একটি সুশৃঙ্খল বিষয় হিসাবে আনতে পারলে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করা সম্ভব। না হলে আমরা এখনও কিন্তু ক্ষমতা আসি নাই, ক্ষমতা আমাদের সামনে অনেক সময় রয়েছে।
শর্ট করে দেন।
সেই সময়টুকুকে অপেক্ষা করতে গেলে জনগণের ভালোবাসার মাধ্যমে আমাদের ক্ষমতা আসতে হবে, ভোটের মাধ্যমে ক্ষমতা আসতে হবে। সেই কারণে দলকে শক্তিশালী করতে হলে কমিটির বিকল্প নেই। এই বলে আমার বক্তৃতা শেষ করলাম।
ভাই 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 ব্যক্তিরা শেষ করা যাবে না। এই কমিটি কেন বাতিল করা উচিত আপনার আপনার দৃষ্টিতে কি মনে হয়, কেন বাতিল করা উচিত এই বিষয়ে কিছু বলেন।
সিনিয়র নেতৃবৃন্দের মূল্যায়ন নাই।
সিনিয়র নেতৃবৃন্দদেরকে মূল্যায়ন না করে জুনিয়র নেতৃবৃন্দ এই কমিটিতে এসেছে। একেবারেই যারা দল না করে তাদেরকেও ওই কমিটিতে অন্তর্ভুক্ত করা হয়েছে।
এমনকি আওয়ামী লীগের আওয়ামী লীগের।
যারা বিগত দিনে আওয়ামী লীগ সরকারের এজেন্ডা হিসেবে কাজ করা হয়েছে তাদেরকে ওই কমিটিতে আনা হয়েছে, যার ফলে এই কমিটি আমি বাতিল চাচ্ছি।
ধন্যবাদ, ধন্যবাদ।